আসসালামু আলাইকুম, ডাক্তার মৌসুমী ইকবাল বলছি, কাজ করছি কনসালটেন্ট হিসেবে টুথ কেয়ারে। আজকে কথা বলবো সিগারেট খেলে মুখের স্বাস্থ্যের কি কি ক্ষতি হতে পারে। দেখেন, অনেকেই আমাদের কাছে বলে থাকেন এসে যে আমরা দিনে উনি পনেরো থেকে বিশটি সিগারেট খেয়ে থাকেন, অর্থাৎ ধূমপান করে থাকেন, ওনার দাঁত খুব তাড়াতাড়ি স্টেইন পড়ে যায়, দাগ হয়ে যায়, উনি এই সমস্যা থেকে মুক্তি পেতে চান। এখন আসলে ধূমপান করার ফলে দাঁতে স্টেইন পড়ে থাকে এবং সেই স্টেইন কিন্তু আমরা পরিষ্কার করে দিতে পারি, কিন্তু এটি আবারও হবে যদি আপনি ধূমপান বন্ধ না করেন বা কমিয়ে না ফেলেন। এখন ধূমপানের আরো কিছু সমস্যা আছে, যেমন ধরেন যদি আপনার কোনো একটি দাঁত তুলে ফেলতে হয়, তখন কিন্তু দাঁত তুলে ফেলার পর যে ক্ষতটা, সেই ক্ষতটি শুকাতে অনেক বেশি দেরি হবে, অথবা ক্ষতটি শুকাবে না, সেখানে আরো একটি ইনফেকশন হবে এই ধূমপানের অভ্যাসের কারণে। তাহলে আসলে ধূমপানটি কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য তাহলে ভালো নয়। এখন ধূমপান করলে অনেক সময় দেখা যায় তাদের মুখে স্যালাইভা অর্থাৎ লালা আসার পরিমাণও কমে যায়। এখন লালা যখন কমে যাবে মুখে, তখনই কিন্তু আমাদের মুখে এক ধরনের দুর্গন্ধ হয়, কারণ লালাটি কিন্তু দাঁতের পাশে মাড়ির পাশের খাবারগুলো পরিষ্কার হতে সাহায্য করে এবং সেখানে ব্যাকটেরিয়া যত জমে না থাকে সেই ব্যাপারটিতেও সাহায্য করে। তাহলে লালা কমে গেলে কিন্তু দাঁতের ক্যাভিটি এবং জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস হবার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া ধূমপান করলে যেটি হয় যে গামের ভিতরে যে ব্লাড সাপ্লাই আছে সেটি আস্তে আস্তে কমে আসে, সংকীর্ণ হয়ে যায়। তখন কিন্তু কোনো ছোটখাটো আঘাতেও কিন্তু মাড়িটি আপনার ক্ষত তৈরি হতে পারে এবং আপনি ধূমপানের অভ্যাস যদি চালু থাকে তাহলে এই ক্ষতটি শুকাতে চাইবে না এবং ক্ষতটিতে আরো ইনফেকশনের পরিমাণ বাড়তে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন যে ধূমপান করলে দাঁত ও মাড়ি উভয়েরই ক্ষতি হতে পারে। সো ধূমপানের অভ্যাস থেকে বিরত থাকুন, দাঁত ও মাড়িকে সুস্থ রাখুন। ধন্যবাদ।